এবার ইমানের বিভিন্ন স্তর বা লেভেল রয়েছে। ইমানের প্রথম স্তর বা লেভেল হচ্ছে ইমানদার বা মুসলিম। এটা ইমানের প্রথম স্তর, প্রথম লেভেল। যখন কোনো ব্যক্তি আল্লাহর দ্বীনকে বিশ্বাস করে গ্রহণ করে, বিশ্বাস করে গ্রহণ করে এবং সেই দ্বীন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করার সিদ্ধান্ত নেয় এবং তার প্রকাশ্য ঘোষণা দেয়, তখন সে হয় ইমানদার বা মুসলিম। ইমানের দ্বিতীয় স্তর বা লেভেল হচ্ছে মুমিন। ওই যে ঘোষণা দিল, সেই ঘোষণা এবং বাহ্যিক আমল কাজকর্মের প্রভাব যখন কোনো মুসলিমের অন্তরে প্রবেশ করে, অন্তরে প্রবেশ করার মানে হচ্ছে নির্দ্বিধায় তা মেনে চলতে শুরু করে। সূরা বাকারার 285 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সামি'না ওয়া আতা'না। মুমিনদের বৈশিষ্ট্য হবে, গুণ হবে যে তারা যখনই কোনো কিছু শুনবে, সঠিক কথা, হক কথা, আল্লাহর দ্বীনের কথা, নবীর আদর্শের কথা শোনার সাথে সাথেই তারা মানতে শুরু করবে। সামি'না ওয়া আতানা, শুনলাম এবং মেনে নিলাম। কোনো প্রশ্ন নাই, কোনো যুক্তি নাই, কোনো তর্ক নাই, এটা এরকম কেন, এটা ওরকম কেন, এটা ওরকম হলো না কেন, এটা এরকম হলে ভালো হতো, এ ধরনের কোনো প্রশ্নের ব্যাপার নেই। শুনলাম, মেনে নিলাম। এই পর্যায়ে যারা যাবে তাদেরকে বলা হচ্ছে মুমিন। 3 নম্বর ইমানের লেভেল বা স্তর হচ্ছে মুত্তাকি। ওই যে সূরা বাকারার প্রথম দিকে বলা হচ্ছে, এরা কারা? ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা তৈরি হওয়ার পর বুঝে গেল ভালো কোনটা, মন্দ কোনটা, সঠিক কোনটা, বেঠিক কোনটা, হারাম কোনটা, হালাল কোনটা, এগুলো বুঝে গেছে, সে জেনে গেছে। জেনে যাওয়ার পর, বুঝে যাওয়ার পরে খারাপ থেকে নিষ্কৃতি পাওয়ার এবং ভালোটাকে গ্রহণ করার আকাঙ্ক্ষা এবং এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার ইচ্ছা যখন কোনো মুসলিমের মধ্যে তৈরি হয়, তখন তাকে বলা হবে মুত্তাকি। এটা ইমানের তৃতীয় স্তর বা লেভেল। চতুর্থ বা 4 নম্বর স্তর বা লেভেল হচ্ছে মুহসিন। এরা কারা? ইমানের ক্রমবর্ধমান অনুপ্রবেশ যখন কোনো মুসলিমের অন্তরকে আল্লাহ, আল্লাহর রসুল এবং আল্লাহর দ্বীনের জন্য আসক্ত করে তোলে এবং হালাল ও হারামের সীমারেখা পুরোপুরিভাবে মেনে চলে, তখন তাকে মুহসিন বলা হয়। আসক্ত হয়ে পড়ে মানে অ্যাডিক্টেড হয়ে যায়, আল্লাহর প্রতি এডিক্টেড হয়ে যায়, রাসূলের প্রতি এডিক্টেড হয়ে যায়, আল্লাহর দ্বীনের প্রতি এডিক্টেড হয়ে যায়। আমরা যখন মোবাইলের প্রতি এডিক্টেড হয়ে গেছি, মোবাইল ছাড়া থাকতে পারছি না, মোবাইলটা 5 মিনিট হাতের নাগালের বাইরে চলে গেলে মনটা খুসখুস করতে শুরু করে।
আরও আমরা বিভিন্ন রকম যারা নেশা পান করে মাদকের সঙ্গে যুক্ত, তারা বিড়ি না খেলে যেমন থাকতে পারে না, রোজার মাস রোজা খুললো, সাথে সাথে দু চারটা বিড়ি টেনে দিল। হ্যাঁ, তো এই যে যে সমস্ত জিনিসগুলোর প্রতি মানুষ আসক্ত হয়, তো কোনো মানুষ যে মুসলিম যখন আল্লাহর প্রতি আসক্ত হয়ে যাবে, আল্লাহর রাসূলের প্রতি আসক্ত হয়ে যাবে এবং আল্লাহর দ্বীনের প্রতি আসক্ত হয়ে যাবে, যে আল্লাহ, আল্লাহর রাসূল এবং আল্লাহর দ্বীন ছাড়া তার কোনো কিছুই ভালো লাগবে না, তখন সে হবে মুহসিন। এটা হচ্ছে ইমানের চতুর্থ স্তর।